কবিগুরু লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
ডাকছে কোপাই, ডাকছে খোয়াই, বা ডাকছে কখনো সোনাঝুরি হাট, ডাকছে অবশ্যই রবীন্দ্রনাথ এই ঘন বর্ষায়। সুতরাং শিলিগুড়ি থেকে মালদা ও মালদা থেকে এক ছুটে বর্ষার শান্তিনিকেতনে, যেখানে প্রাণের আরাম ও মনের শান্তি। শাল ও পিয়ালের পাতা থেকে ঝরে পড়বে টুপটাপ বৃষ্টি, আর লাল মাটির রাস্তায় বর্ষার ভেজা গন্ধ পাবো কি এবার শান্তিনিকেতনে? অতএব ছুট লাগালাম বাউল আর সাঁওতালি নৃত্যের দেশে।
আমি এখন আছি মালদা টাউন স্টেশনে, ধরবো তেভাগা এক্সপ্রেস, ট্রেন নাম্বার 13162, যাচ্ছি বোলপুর। আসলে দুদিনের একটা ছুটি পেয়েছি আর মালদাতে আমার একটু কাজও ছিল, ভাবলাম এই ছুটিটার একটু সদ্ব্যবহার করে নিই। সেই কারণে আমি চলে যাচ্ছি বোলপুর শান্তিনিকেতনে দুদিন সময় কাটানোর জন্য। মালদা টাউন কলকাতা তেভাগা এক্সপ্রেসে উঠে পড়েছি। ট্রেন রাইট টাইমে এসেছে, সকাল 7:55 নাগাদ এটা ছেড়ে যাবে। মালদা থেকে বোলপুর পৌঁছতে মোটামুটি 3 ঘন্টা 15 মিনিট মতো লাগবে। মালদা থেকে বোলপুরের দূরত্ব 180 কিলোমিটারের মতন। কিন্তু মুশকিল হচ্ছে যে মালদায় প্রচণ্ড গরম, আর বীরভূমের দিকে যত যেতে থাকবো গরমটা আরও বাড়বে। প্রচণ্ডই গরম, খুব কষ্ট হচ্ছে এখানে। সকাল এখন মোটামুটি 8টা বেজে গেছে, কিন্তু এখনই প্রচণ্ড গরম। ঠিক সকাল 8:04-এ ট্রেন মালদা টাউন থেকে ছেড়ে দিল। মালদার আম বাগানগুলোর পাশ দিয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর আম ধরেছে। আর প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টিতে আমগুলো মনে হচ্ছে একদম পরিষ্কার ঝকঝক করছে, প্রচুর আম। মালদা থেকে ছাড়ার পর প্রথম যে স্টেশনে গাড়ি একটু দাঁড়ালো সেটা হচ্ছে জামিরঘাটা। এই যে দেখুন সব আম গাছ, আর এখানে লক্ষ্য করলাম খেজুর গাছও প্রচুর, আর প্রত্যেকটা খেজুর গাছে একদম থোকা থোকা খেজুর ঝুলে আছে। প্রচুর খেজুর গাছ, প্রচুর। এই দিক দিয়ে ভালো দেখা যাচ্ছে, আমি এই দিকটায় দাঁড়াই। এটা একটা দারুণ অনুভূতি। আর উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গর দিকে যাওয়ার এটা মানে একটা আমার ছোটবেলা থেকে এই যে যতবার যাবো, আগে বাসে যেতাম, বাসে যখন যেতাম তখনও বাস থেকে দেখতাম, আর এখন তো ট্রেনেই যাওয়া হয়, সেই জন্য আর নিজেকে সামলাতে পারি না। মালদা থেকে খুব কম প্যাসেঞ্জারই উঠেছে, ট্রেন আজকে প্রায় ফাঁকা ফাঁকাই। ট্রেন এখন ঢুকছে নিউ ফরাক্কাতে।
তাল গাছগুলোতে প্রচুর তাল শাঁস হয়ে আছে, এখন ঝুলে ঝুলে থোকা থোকা তাল শাঁস হয়ে আছে, দেখে কিন্তু ভীষণ লোভ লাগছে। ট্রেন এখন এসে দাঁড়িয়েছে পাকুড়ে, আর পাকুড় তো ঝাড়খণ্ডে, মানে আমরা এখন অফিসিয়ালি ঝাড়খণ্ডে চলে এসেছি। আর এই যে মালগাড়িগুলো দাঁড়িয়ে আছে, সব মালগাড়িগুলোতে স্টোন চিপস, পাথরের খাদান তো সব স্টোন চিপস। অনেক রাস্তায় এরকম মালগাড়ি দেখলাম যেগুলোতে স্টোন চিপস ক্যারি করে নিয়ে যাচ্ছে।
মুরারই পার করার পরই ট্রেনে উঠল গরম গরম ঘুগনি। দেখে তো আর লোভ সামলানো গেল না, সুতরাং নিয়ে নিলাম এক প্লেট ঘুগনি। ঘুগনি খেতে খেতেই পৌঁছে গেলাম শান্তিনিকেতন স্টেশন।
ট্রেন 20 মিনিট মতন লেট ছিল, কিন্তু পৌঁছে গেছি। এখানে মারাত্মক গরম। মাথা পিছু 20 টাকার বিনিময়ে এখন একটা টোটো নিয়েছি, টোটো নিয়ে যাব ডাকবাংলো মোড়, যেখানে যুব আবাসটা আছে। ট্রেন একটু লেট করেই ফেললো। রিসেপশনে সব কিছু ডকুমেন্টস দেখিয়ে, ডকুমেন্টসের মধ্যে ভোটার আইডি কার্ড জেরক্স অবশ্যই লাগবে, আর বুকিং যে স্লিপটা তার হার্ড কপি কিন্তু অবশ্যই লাগবে। এই দুটো ডকুমেন্টস সাথে করে নিয়ে আসবেন। চেক ইন টাইম হচ্ছে সকাল 10:30 আর চেক আউট টাইম হচ্ছে সকাল 9:30। এই যে রিসেপশন এরিয়া হচ্ছে এই বাঁ দিকে, তারপরে বা এই সোজা এইদিকে চলে এলে, সোজা এদিকে গেলে এই হচ্ছে লিফট 214। এই হচ্ছে রুম। আহ শান্তি, উফ, বাইরে দগদগে গরম, বীরভূমের সেই বিখ্যাত গরম। জুন মাসে কি কেউ শান্তিনিকেতনে আসে? প্রচণ্ড গরম। ফ্যানও আছে, এসিও আছে। এখানে একটা ছোট টিভি, আমি ছোট্ট করে একটা রুম ট্যুর দিয়ে দিচ্ছি। এখানে একটা ড্রেসিং টেবিল, এখানে একটা ছোট আলমারি দিয়ে দিয়েছে। আর বলেছিলাম একটা ভালো রুম দিতে, যাতে এদিক ওদিক একটু দেখা যায়, সেই জন্য রুমের বাইরে তাকালেই হচ্ছে এটা একটা খেলার মাঠ মতন, চারিদিকে ভীষণ সবুজ।
চারিদিকে ভীষণ সুন্দর সবুজ একটা খেলার মাঠ। এই হচ্ছে আপাতত আমার রুম। আর বাথরুমটা একটু দেখিয়ে দিই। এই সতর্কবার্তা কিন্তু জায়গায় জায়গায় লাগানো, গিজার চালানোর পর সুইচ বন্ধ করবেন ইত্যাদি ইত্যাদি, যারা কেউ গিজারের ব্যবহার জানে না। আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম। আচ্ছা, এই রুমের যে ভাড়া সেটা পড়েছে আমার 1170 টাকা করে। আমি দুরাত থাকবো। আচ্ছা, আর একটা কথা, এখানে প্রত্যেকটা ফ্লোরে এরকম অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা আছে, পানীয় জলের সমস্যা কোনো হবে না। আর এই হচ্ছে স্মোক ডিটেক্টর, এটা প্রত্যেকটা রুমেই আছে। বাজে দুপুর 2:30, এখন যাচ্ছি দুপুরের খাওয়া খেতে। নিচেই এদের ক্যান্টিন আছে, ক্যান্টিনেই খাওয়ার বন্দোবস্ত আছে, সেখানেই খাবো। ভাতের সাথে গরম গরম আলু পোস্ত চলে এসেছে, বেশ ভালো লাগলো। আর ভাতটা একদম গরম। এক প্লেট চিকেনে 4 পিস আছে চিকেন, একদম স্বাদ অন্যরকম। এখন বাজে বেলা বিকেলই বলবো, এখন প্রায় 4:30 বাজে। একটু সাইট সিইং করবো ভাবছি। যুব আবাসের সামনে যে টোটোওয়ালাগুলো দাঁড়িয়ে থাকে তাদের সাথে কিন্তু বেশ একটু বার্গেনিং করতে হবে। আপাতত টোটো চলে এসেছে, ওঠা যাক। হ্যাঁ হ্যাঁ, তালধ্বজ, তালধ্বজ। এই যে এই বাড়িটা, এই বাড়িটার নাম হচ্ছে তালধ্বজ। ঠিক ওপরে একটা তাল গাছ, একদম সোজাসুজি গাছটাকে কেন্দ্র করেই এই বাড়িটা তৈরি করা, এই জন্যই বাড়িটার নাম হচ্ছে তালধ্বজ। আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটা জায়গায়, সেটা হচ্ছে শান্তিনিকেতনের উপাসনা গৃহ। এই উপাসনা গৃহ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন। সেই লন্ডনের যে হাইড পার্ক আছে, সেই হাইড পার্কের the crystal প্যালেসের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি এখানে ব্রাহ্ম উপাসনার জন্য এই উপাসনা গৃহ প্রতিষ্ঠা করেন। 60 বাই 30 ফুটের এই উপাসনালয় বা উপাসনা যে গৃহ, এর ছাদটি ছিল টালি দিয়ে তৈরি, আর মেঝেটা ছিল পুরো মার্বেল পাথরের।
হচ্ছে বিশ্বভারতীর সেই বিখ্যাত ছাতিমতলা, যেখানে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর উপাসনা করতেন। তিনি যে গাছের তলায় বসে উপাসনা করতেন, অবভিয়াসলি সেই গাছ এখন নেই। 1863 সালে দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের জমিদার ভুবন মোহন সিংহের কাছ থেকে 20 একর জমি দুটো ছাতিম গাছ সহ তিনি কেনেন মাত্র 5 টাকায়, তখনকার দিনের 5 টাকায়। এবং এই অংশে তিনি শান্তিনিকেতন বলে একটি অতিথিশালা তৈরি করেন, অর্থাৎ শান্তির আশ্রয় যেখানে হবে। 19 শতকের মাঝে বোলপুরে একটা ছোট্ট বসতি ছিল। শান্তিনিকেতনের শ্রীবৃদ্ধির সাথে সাথে ধীরে ধীরে এই বোলপুরের আয়তনও বাড়তে থাকে। তখন ভুবনমোহন সিংহ একটা ছোট্ট বসতি স্থাপন করেন, যার নাম হচ্ছে ভুবনডাঙ্গা। ভুবনডাঙ্গায় তখন কুখ্যাত ডাকাতদের ডেরা ছিল, মানে তারা মানুষকে মারতেও পিছু পা হতে না। ধীরে ধীরে তাদের অত্যাচার এখানকার মানুষ অতিষ্ঠ হয়ে ওঠে, কিন্তু তারা একটা সময় এই মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মানে তার কথায় অনুপ্রাণিত হয়ে কিন্তু ধীরে ধীরে দেখা যায় যে তার প্রতি একটা তাদের প্রচণ্ড শ্রদ্ধাবোধ থেকে তারা ডাকাতির যে পেশা থেকে তারা সরে আসে। ডাকাতদের নেতা অবশেষে আত্মসমর্পণ করে এবং তারা এই এলাকার মানুষদের জন্য কিন্তু অনেক কিছু করতে থাকে, মানে আর্থিক সাহায্য, অঞ্চলটির বিকাশের জন্য নানা রকমের সাহায্য তারা করে। চারিদিকে এখন এত সুন্দর ফুলের গন্ধ, বাইরে গরম, অথচ ক্যাম্পাসের ভেতরে এত সবুজ আর এত গাছ যে ভীষণ আরাম লাগছে। আর একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে এই যে সামনে আম্রকুঞ্জ শুরু। সত্যাত্মা প্রাণরামং মন আনন্দং, মহর্ষি দেবেন্দ্রনাথের প্রিয় উপনিষদের উক্তি এটি। এটা হচ্ছে শান্তিনিকেতন ভবন। এই শান্তিনিকেতন ভবন হচ্ছে এই আশ্রমের সব থেকে পুরনো বাড়ি। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এটা 1864 সালে নির্মাণ করেন। বাড়িটি দালান বাড়ি, অবশ্য প্রথমে এটা একতলা বাড়ি ছিল। শান্তিনিকেতন ভবন থেকে এই একটু এগিয়ে এলেই এই যে সামনে হচ্ছে উপাসনা গৃহ। এই বাড়িটির সামনে দেখতে পাচ্ছেন যে রামকিঙ্কর বেইজের তৈরি একটি বিমূর্ত ভাস্কর্য রয়েছে। এই ভাস্কর্যটা কিন্তু একটা অদ্ভুত।
ঠিক এই দিকে পূর্ব দিক থেকে যখন সূর্য উদিত হয় আর এই ভাস্কর্যের সামনে বাধা পেয়ে সূর্যের যে আলোটা বা মানে সূর্যের যে রৌদ্র ছায়ার খেলাটা যখন এখানে পড়ে এই দিকে, তখন মনে হয় যেন একটা মায়ের কোলে একটা শিশু। শান্তিনিকেতনে এসেছিলাম অনেক ছোটবেলায়। এখন শান্তিনিকেতনের অনেক কিছু চেঞ্জ, অনেক রেস্ট্রিকশনস চলে এসেছে। ছাতিমতলা দেখলাম, শান্তিনিকেতন ভবন দেখলাম, মনটা জুড়িয়ে গেল। এই বর্ষার সময় শান্তিনিকেতনে আসাটা মানে আমার জন্য সার্থক হয়েছে, যেখানে এত গাছ, এত সবুজ, সবাই গাছের তলায় দেখুন ওখানে বসে বসে ছাত্রছাত্রীরা পড়াশুনো করছে সবাই। এই হচ্ছে এখানকার পরিবেশ, এটাই খুব ভালো, ওপেন এয়ারে পড়াশুনো। কত রকমের পাখি যে ডাকছে, কত রকমের পাখির আওয়াজ পাচ্ছি, আর ভেতরটা একদম ঠান্ডা। কত সুন্দর ফুলগুলো। এইগুলো বাড়ি। কবিগুরু লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এখন যদিও বৈশাখ মাস নয়, জ্যৈষ্ঠ মাস, অল্প স্বল্প বৃষ্টি হয়েছে, জল কিন্তু হাঁটুর থেকেও নিচে নেমে গেছে। এই হচ্ছে এখনের কোপাইয়ের জলের অবস্থা। যেটা ইচ্ছে ছিল যে কোপাইয়ের দিক থেকে সূর্যাস্ত দেখব, সূর্যাস্ত যদিও হয়ে গেছে, তবে এই হচ্ছে আজকের কোপাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আমার সাথে থাকুন কালকের যে আমি ঘুরবো সেই অংশগুলোকে দেখার জন্য। আজকে আমার শান্তিনিকেতনে দ্বিতীয় দিন, এখন বাজে বেলা প্রায় 2:35। তা এখন একটু বেরোচ্ছি, ভাবছি সোনাঝুরি হাটে যাব। সোনাঝুরি হাট থেকে দেখি কোথায় কি যাওয়া যায়। আজকে শনিবার, প্রতিদিনই বসে, কিন্তু আজকে আর কি শনিবারের হাটটা হচ্ছে একটু স্পেশাল। তাই এখান থেকে একটা টোটো বা যেটাই হোক একটা ভাড়া করব, করে তারপরে চলে যাব সোনাঝুরি হাট। সোনাঝুরি হাটে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখান থেকে নিয়ার অ্যাবাউট 2-3 কিলোমিটার হয়তো হবে সোনাঝুরি হাট, আমি ঠিক জানি না। হোস্টেল থেকে বেরিয়ে এই যে দুটো রাস্তা, এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাব। এই সোজা রাস্তাটা গেলেই মেন রাস্তাটা পড়বে, সেখান থেকেই টোটো ধরবো। শনিবারের হাট বলে কথা, পুরো ভিড়। এই ব্রিজটার এখানে এসে আমরা আটকে গেছি, এত ভিড়। শনিবারের হাট এরকমই ভিড় হয়।
চারিদিকে ইউক্যালিপটাস গাছ আর মাঝে খোয়াইয়ের মধ্যে হেঁটে বেড়াচ্ছি। এখন রোদ, রোদ মানে ছায়া ছায়া, সেরকম রোদটা গায়ে লাগছে না, খুব ভাল লাগছে। বেলা বেজে গেছে 3:15, খুব সুন্দর লাগছে এখন এই খোয়াইয়ের মধ্যে হাঁটতে। শীতকালে এলে মনে হয় আরও ভালো লাগবে। সারাটা দুপুর মেলায় ঘুরে ঘুরে শরীর খুব ক্লান্ত, ঘড়ির কাঁটা বলছে বেজে গেছে 6টা, পেটে কিচ্ছু পড়েনি। অবশেষে এই রেস্টুরেন্টে এই এক প্লেট চাউমিনই ভরসা। আর অবস্থা দেখুন, কোনো লোকই নেই, শুধু আমি একা। তারপর তার সাথে এই সাঁওতালি নৃত্যের টানে ছুটে গেলাম। এত সুন্দরভাবে এরা ছন্দে ছন্দে পা মিলিয়ে যে নেচে চলেছে, বেশ কিছুক্ষণ সময় কাটালাম।
শান্তিনিকেতনের এই সোনাঝুরি হাট থেকে, এত সুন্দর পরিবেশ থেকে আপনাদের সবার সামনে থেকে বিদায় নিচ্ছি। এই ভিডিওতে আজকে আপাতত এটুকুই। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো নতুন ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন।